শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই দেখো আমি এখানে কাজ শুরু করে দিয়েছি। আর সকালে উঠেই আগে বাসি কাজ টাজ কিচ্ছু করিনি, খালি জামা কাপড় ছেড়ে রান্না বসিয়ে দিয়েছি। কারণ রান্না টান্না করে একেবারে ঘর মুছবো। আর এখানে করে নিচ্ছি পেঁয়াজি, আজকে ভাতের সঙ্গে পেঁয়াজি। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো 2 পিস মাছের খালি ঝাল হবে আমার দুবেলার জন্য। তো যাই হোক, এখানে রান্না টান্না করে তারপরে অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো এক এক করে আর করতে হবে। তো এখানে যা যা করলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এখানে যে ডিটক্স ওয়াটারটা বানিয়েছিলাম, সেই ডিটক্স ওয়াটারটা ছেঁকে, জলটা ছেঁকে রেখে দিলাম। আর এখানে দুধ রয়েছে, কালকে দুধ জাল দিয়েছিলাম, সেই দুধটা বার করে রাখলাম। আর একবার জাল দেবো, জাল দিয়ে তারপরে দুধটা দই পাতবো, এই আপাতত ইচ্ছা আছে। আর এখানে ডিটক্স ওয়াটারটা ঢেলে নিলাম, কারণ 2 গ্লাস খেয়েছি আর 1 গ্লাস এখন আর খেতে পারবো না। 3 গ্লাস মতো ডিটক্স ওয়াটার করেছিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
এখানে আমার ভাত উবুর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
তারপরে এখানে ভাত উবুর দিয়ে দিচ্ছি। আর ভাতের সঙ্গে পেঁয়াজি আর মাছের কালিয়াটা দেখতেই পাচ্ছ তোমরা, আলু দিয়ে একদম গামাখা গামাখা করেছি।
আর এখানে দেখো গরম গরম পেঁয়াজি ভেজেছিলাম, এখন অবশ্য ঠান্ডা হয়ে গেছে। আর এখানে মাছের কালিয়া করেছি, আলু দিয়ে একদম গামাখা মাখা ঝোল মানে ঝাল করেছি।
তারপরে এবার চলে যাব, রেডি হব পার্লারের জন্য। গুড মর্নিং এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো, আজকে সকাল থেকে Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, যেটা বলতে ভুলে গেছি, যেটা আমার চ্যানেলের নাম Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করে দিচ্ছি, দেখেছো। আর এখন এই মুহূর্তে আমি রান্নাবান্না তোমাদের দেখিয়ে দিলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আমি পার্লারের দিকে রওনা দেবো। তো চলো, আজকে অনেকগুলো কাজ, আজকে আর বক্স ফক্স নিয়ে যাচ্ছি না। আজকে একটুখানি রাত্রিবেলা এসে যেহেতু আমার আই মেকআপ প্র্যাকটিস হচ্ছে না, তো আজকে পার্লারে গিয়ে আই মেকআপ করবো, আর সেটা তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আর সারাদিন পাশে থাকো। পরে আসছি, পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে বন্ধু, খাবার নিয়ে নিয়েছি, চলো পার্লারে চলে এসেছি। পার্লারে চলে এসেছি, গলার আওয়াজ তোমরা শুনতে পাও না, ঠিক আছে? চলো এই বসে আছি, একটু বাদে ওই আই মেকআপ করবো, ঠিক আছে? চলো পরে আসছি। ফোনটা এখন চার্জ নেই, আমার 36% চার্জ আছে, একটু চার্জ দিয়ে ফুল করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। চলো বন্ধুরা, পার্লারে তখন জ্যোতি এসছে। জ্যোতি মানে পার্লারের কাস্টমার, নিয়মিত কাস্টমার। তো ও এসে বললো, দিদি তুমি আমাকে সব আইব্রো টাইব্রো করে দাও। আমি বললাম যে মধুশ্রী 484 মধুশ্রীকে দিই করতে। তো মধুশ্রীকে বললাম করতে, বললো না আমার ওরাতে লাগবে, তুমি করে দাও। তা সে কারণে আমি আস্তে আস্তে উঠে ওকে আইব্রো করলাম। কিন্তু বসার আগে ও যে একটা কথা বললো, সেটাতে শুনে আমার মনটাও খুব খারাপ হয়ে গেল, আর বুকের মধ্যে একটা ছ্যাঁত করে উঠলো। ও সিটে বসেই বললো, জানো তো দিদি আমার মা মারা গেছে। আমি কি বলবো, সঙ্গে সঙ্গে যেন মনে হলো যে আমার মায়ের যে দিনটা কাটিয়েছি, যেদিন মায়ের মৃত্যু হয়েছিল, সেই দিনটাই আমার হঠাৎ করে মনে পড়ে গেল। আর সব হঠাৎ করে বুকের মধ্যে একটা ছ্যাঁকা করে লাগলো। মা তো মাই বলো, যারই মাই, যার মাই যাক না কেন। তো ও যাই হোক, কথা বলতে বলতে চোখ দুটো ছলছল করছিলো, চোখে জল এসে গেছিলো। আর আমারও খুব মনটা খারাপ হয়ে গেল, আমার সেদিনের সেই মায়ের কথাটাও মনে পড়ে গেল। যাই হোক, ওর সংসার আছে, ওর বাচ্চা আছে, স্বামী আছে, তো ও হয়তো এটাকে কাটিয়ে উঠতে পারবে, ওর নানা রকম দিক থেকে ব্যস্ত থাকবে। কিন্তু আমার মায়ের ক্ষতটা তো আমি এখনও সেই ক্ষতই রয়ে গেছে, এখনও পূরণ করতে পারিনি। তো এরকম খবর শুনলে সত্যি খুব খারাপ লাগে। ওর মাকে যেহেতু আমি দেখিনি, ওর ভিডিওতেই দেখেছি, আর ও বসে বসে ওর সেই গল্পগুলোই করছিলো, কী হয়েছিল না হয়েছিল সেই কথাগুলোই শেয়ার করছিলো, আর সাথে করছিল ওর মায়ের একটু ভিডিও দেখালো, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। ওর মায়ের ভিডিওটা দেখাচ্ছে, ও রিলস বানিয়েছিল বসে, ওর মায়ের ভিডিওটা দেখাচ্ছিলো। যাই হোক, এসব নিয়ে কথাবার্তা হতে হতে তো আমি আইব্রোটা করে দিলাম। করে দেওয়ার পর তারপরে মধুশ্রীর সঙ্গে একটু কথা বলছিলাম, কি একটা বিষয়ে কথা বলছিলাম, বলতে বলতে তারপরে জ্যোতিকে করে দিয়ে, আর জ্যোতি তখন ওর মায়ের ভিডিওটা আমাকে দেখালো। তোর মাকে আমি আগে একবার দেখেছিলাম, মনে ছিল না, তারপর ভিডিওতে দেখাতে মানে দেখলাম যে আগে দেখেছি, মানে ভিডিওতেই দেখেছি। তো চলো পরে আসছি। তো যাই হোক, ওর ভুরু টুরু করে দেওয়ার পর তারপরে জ্যোতি বললো যে দেখো দিদি, আমার মায়ের সঙ্গে কদিন আগেই রিলস করেছি, সেই রিলসগুলো দেখাচ্ছিলো। তো তবু তো রিলসের মধ্যে ওর মাকে জীবিত দেখতে পাচ্ছে, ভিডিও দেখতে পাবে, ওর মাকে চলাফেরা অবস্থায় দেখতে পাবে। আর আমি তো আমার এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি, কিন্তু কোনো দিন মায়ের কোনো ভিডিও আমি মানে চলাফেরার ভিডিও কোনো দিন সেরমভাবে করিনি। আর আমার এমনই দুর্ভাগ্য, আমার ফ্যামিলিতে আমার দিদিদের কাছে কোথায় আছে, আমার বোনঝির কাছে কোথায় আছে, কেউ আমাকে একটা ভিডিও চলাফেরা দেখাতে পারে না। তাই জন্য দেখতেও পারি না যে চলাফেরা অবস্থায় মা খাচ্ছে কিংবা বসে আছে, ওটা দেখলেও একটু মনের মধ্যে শান্তি হয়। তো জ্যোতি সেইগুলোই দেখাচ্ছিলো, তবুও তাও ওকে আমি বললাম যে দেখো তুমি তাও ভিডিওগুলো তুলে রেখেছিলে বলে তোমার মা তোমার ফোনেতেই বলো, তোমার মনেই বলো, জীবিত অবস্থায় দেখলে মাকে ভালো লাগবে, এটা দেখলে। ও সেইগুলোই দেখাচ্ছিলো। তা যাই হোক, হয়ে দেখলাম। আর যতই হোক মা তো মেয়েদের, মেয়ে বলো ছেলে বলো, যারা মাকে সত্যি ভালোবাসবে তাদের এই কষ্টগুলো হবেই। আর যাদের মায়া মা বাবার প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো দুঃখ নেই, কষ্ট নেই, তাদের এই সবগুলো এতটা তারা ভেঙে পড়বে না, এতটা তাদের হবেও না। ও যে গল্পগুলো করছিল যে আরজি করে নিয়ে গেছিলো, আরজি করে নিয়ে গিয়ে পুরোটাই মানে মুহূর্তের মধ্যেই নাকি কিছুক্ষণের মধ্যেই ওর মা শেষ হয়ে গেছে। যাই হোক, এইসব গল্প করছিল আর ওর সব কথাগুলো মন দিয়ে শুনছিলাম, শুনে খুব খারাপও লাগছিলো।
বললাম সান্ত্বনা দিতে পারি না কাউকে, কারণ আমি নিজেই সান্ত্বনা হইনি। আর চলো অনলাইন থেকে একটা মিশো থেকে একটা আইল্যাশ কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখো।
আমার আইব্রো ব্রাশটা পাচ্ছি না, তো এখানে দেখলাম আইব্রো ব্রাশটা দিচ্ছে, তো সেই কারণে সেই লোভেই কিন্তু আমি নিলাম। ওখানে ছবিতে আছে আইব্রো ব্রাশ আছে, কিন্তু এখানে দুটো ছোটো ছোটো পেন্সিলের মতো নরম ব্রাশ দিয়েছে।
আজকে ওই মাংস হয়েছে আর কলমি শাক ভাজা আর আর তোমার
যাই হোক, এখানে 5টা আইল্যাশ দিয়েছে আর দুটো জেল দিয়েছে আইব্রো কালার করার জন্য, আর আঠা দিয়েছে, আর এই একটা দিয়েছে আইব্রোটাকে কার্ল করার জন্য।
ও আচ্ছা, ও এত বেশি হয়নি।
তো যাই হোক, এই আইব্রো কার্লটা আমি কোনোদিন করিনি কাউকে, এটা আমাকে দেখতে হবে, শিখতে হবে।
ও
আর ব্যাস দুটো ব্রাশই দিয়েছে, আর কিচ্ছু দেয়নি, মানে এমন ছোটো ছোটো ব্রাশ দিয়েছে।
ও
তো যাই হোক, বিশ্রাম করে না, কথা বলতেই একটা আইব্রো চলে এলো, তো সেই আইব্রোটা আবার করে নিলাম।
যে আমি ফেরত দিলাম। ফেরত দেওয়াটা বড় হ্যাপা, ঝামেলা। ওই দেখো, দেখছো ওই ব্রাশ নেই,
করে নিয়ে
আমি
এর
তারপরে আমি
একটা বসে তো খেতে পারবো না।
ভেতরে দুখানা ব্রাশ ছিল।
মধুশ্রীকে বললাম যে আগে ডেমোতে করিনি, তারপর তো চোখে করবো।
যে তারপর দেখলাম যে ভেতরের মধ্যে ছোটো ছোটো দুটো ব্রাশ আছে, যেটা খুব একটা কাজে লাগবে না আমার।
তো যাই হোক, এখানে বসে করতে গেলে কাজ তো আসবেই, আর
আবার বলে
তো এই আর কি।
কাজ আসলে তখন তো সব ছেড়ে দিয়ে আগে কাজটাই করতে হয়।
তো চলো পরে আসছি, একটু বিশ্রাম করে নিই, তারপরে প্র্যাকটিস করবো।
তো ওগুলো যতক্ষণ যা হচ্ছিলো করতে করতে
বারবার উঠে যাচ্ছিলাম, উঠে গিয়ে আইব্রো এলে কাটিং এলে সেগুলো করেছি, করার পর তারপরে আমি আবার ডেমোটা করেছি, কিন্তু করেছি, কমপ্লিট করেছি, করে ভিডিও বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে তোমাদেরকে দেখাবো।
একটা ওকে দেখি বলছি, পিসে তুমি রাতে কল করি, কিছু মনে করো না।
আর মধুশ্রীর চোখেও করেছিলাম, একটা ডিপ ব্ল্যাক কালারের করেছিলাম, যেটা খুব হাই, একদম খুব ডিপ কালারের পার্টি মেকআপের মানে ড্রেস পরলে ওই আই মেকআপটা ভালো লাগবে।
হ্যাঁ, রাখছি। না না, ডিস্টার্ব করার কিছু নেই, রাখছি।
তো যাই হোক, তোমরা দেখো থাকো। এবার আমি ওই ডেমোটা নিয়ে বসি। আর একটা ছিল, মধুশ্রীকে বললাম উঠিয়ে দে। তো চলো তোমরা দেখো, কোনো কথা বলছি না। আর এখানে দেখো আইলাইনারটা মানে কি কাজলের পেন্সিলটা আমার পাচ্ছি না বলে খুব মুশকিল হচ্ছে, মাস্ক করতে পারছি না।
ওপরটা না, এটাই তো।
তো সে কারণে আইলাইনার দিয়ে চোখটা একটু মেকআপ করছিলাম। আর আমি এদিকে খুব ধীরে ধীরে আস্তে আস্তে করে করছিলাম যাতে সুন্দর করে চোখটা হয়, কারণ এগুলো যদি আমি প্র্যাকটিস না করি আমার হাতটা বসে যাবে। আর যেহেতু আইল্যাশটা নিয়ে এলাম, আইল্যাশটা নিয়ে এসে কিন্তু আমি আজকে লাগিয়েছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, দেখো।
তবে যদি ওখানে থাকে।
তো চলো আই মেকআপটা করলাম, আই মেকআপটা করে তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম, তোমরা দেখো। আর বাদ বাকিটা দুটো করেছিলাম কালকে, দু রকম প্র্যাকটিস করেছিলাম, করে তারপরে মধুশ্রীকে প্র্যাকটিস করেছিলাম। তো তোমরা একটু ভালো করে দেখে নাও কেমন হয়েছে, তোমরাই বলবে কমেন্টে জানাও, কেউ তো কমেন্ট করো না, তো তবু জানিও, ভালো লাগবে কমেন্ট করলে। আর এই দেখো ভেতরে একটু কাজল পরিয়ে দিচ্ছি, যাতে চোখটা সুন্দর লাগে। দূর থেকে তো খুব ভালোই লাগছে, কাছ থেকে তো কেমন লাগছে সেটা তো তোমরা দেখতে পাওনি, দূর থেকে কিন্তু দেখে আই মেকআপটা ভালোই লাগছে।
চলো বন্ধুরা, দুপুর থেকে এই করলাম। তোমার ওই ইয়ে দেখো আমার অবস্থা দেখো টেবিলে, এসব গুছিয়ে তুলবো। আর মধুশ্রী তো দেখো, আর ফল আর না দেখে এই যে এইরকম মেকআপ করলাম। সবটাই মানুষ তো একটু মানে খুব ডার্ক আই মেকআপও চায়, মানে ড্রেসের সঙ্গে, সেটাও একটু এতদিন হালকা হালকা করছিলাম, এখন আজকে একটুখানি ডিপ করলাম। তো চলো পরে আসছি।
যাই হোক, খিদে পেয়েছিলো, মধুশ্রীকে বললাম যে যা টিফিন নিয়ে আয়। বললাম আন্টি কী খাবে? আমি বললাম যা ঝালমুড়ি নিয়ে আয়।
ঝালমুড়ি আনতে গেলে এদিকে একটা বৌদি এসে চুল কাটতে, তো এই কাটিংটা তোমরা আলাদা একটা ভিডিওতে পেয়ে যাবে। আর এদিকে পায়েল এসেছে, পায়েলকে মধুশ্রীকে বললাম যে আইব্রো ফোরেটটা চিন্তা কর। পায়েল বললো না বন্দনাদি তুমি করো, কারণ আমার
অন্যের হাতে লাগে ভীষণ, তুমি করে দাও। তো যাই হোক, অগত্যা মধুশ্রীকে আর করালাম না, মধুশ্রীকে বললাম তাহলে তুই টিফিন নিয়ে আয়, আমি পায়েলকে আইব্রো করে দিই। তো পায়েলকে যাই হোক আইব্রোটা করে দেওয়ার পর তারপরে পায়েল গল্প করছিল যে ওর আজকে জন্মদিন, মানে গতকাল ও এসেছিলো, আজকে জন্মদিন, সরি আমি ভুল বলছি, ও আজকে এসেছিলো, ওর আগামীকাল জন্মদিন। দেখছো কথা গুলিয়ে যাচ্ছে, আগামীকাল জন্মদিন। তো ওকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম। আর ওকে আইব্রোটা করে দিয়ে তারপর বৌদিকে বললাম একটু বসো, তারপরে তোমার চুল কেটে দিচ্ছি।
হয়ে গেছে, ওঠো ওঠো, শো শো।
চল।
ওটাকে ঝুলিয়ে রাখ। আবার করো না, বেশ হয়ে গেছে।
দেখো,
পছন্দ।
3500 টাকা কিনলাম, হ্যাঁ, মেয়ে দিল।
কিনলে?
টাকা জমিয়ে জমিয়ে ওকে সবাই হাত খরচা দেয় আর ও আমার এই করে। ভালো হয়েছে না? আর বর দিল একটা ছোট টপ, কিন্তু ওখানে হলমার্ক করা ছিল না বলে কাল দেবে।
Happy birthday advance.
Thank you, thank you.
হ্যাঁ, আমিও বললাম happy birthday.
Thank you.
Advance.
Thank you, thank you.
চুল বলে কিছু নেই, সব।
কারোরই আর থাকছে না।
কেন জানি না।
হ্যাঁ, কারোরই থাকছে না।
উঠছে এত না, মানে
এই প্যাক এই সময় বর্ষা পড়ার সময়।
বর্ষা কেন, সারা বছরই তো দেখছি এরকম গোছা গোছা তুললেই গোটা।
আরো হবে। বাবু একটু দেখে দেন আমার।
মাথা আঁচড়াতেই ভয় লাগে।
হ্যাঁ, আঁচড়াতেই ভয় লাগে, সিরিয়াসলি।
হ্যাঁ, আমি আঁচড়াই না ওই জন্য। খুব কম। না, মানে কালীগঞ্জে ঝাড়ু দিলে বলে চুলে চুল।
চুলে চুল, যেখানে হাত দিচ্ছে চুল চুল।
হ্যাঁ, বলে চুলই তো বেঁচে গেলে চুল।
হ্যাঁ, সত্যি তাই। আসি বাংলা।
হ্যাঁ।
হ্যাঁ।
বৌদিও এসে গেল চুল কাটতে। তো বৌদিকে বললাম যে বৌদি বস, বৌদিকে বসতে বলেছিলাম। তো মধুশ্রীকে বললাম ভালো করে জল দিয়ে চুলটা আঁচড়া, তারপর আমি উঠছি। তো চলো বৌদির চুলটাও কেটে দেবো, আর এর ভিডিওটা তোমরা আলাদা পেয়ে যাবে। এখন শর্টে একটু দেখে দিচ্ছি, কেন বড় ব্লগের মধ্যে যদি ভিডিওটা দিই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য এই ভিডিওটা তোমাদের আলাদা পোস্ট করব। তো বৌদি সেদিনকে এসেছিলো, সেদিনকে আমাদের সেটাই বললো যে পার্লারে প্রচণ্ড ভিড় ছিল, তো সেই কারণে উনি আইব্রো করে চলে গেছেন। তো ফেসিয়ালের কত কী রেট সেটাও জানলো, বললো পরে একদিন আসবে। আর বৌদি সম্ভবত নতুন এসছে, এই দুদিনই হলো আমি দেখলাম ওনাকে। তো বললো সেদিন অনেক কথাবার্তা হচ্ছিলো, আর আমি বেশি লোকজন বেশি কথাবার্তা যেখানে হয় সেখানে উনি আনইজি ফিল করেন, তো সেইটাই বলছিল সে আমার ঠিক সেদিনকে এ লাগছিল না, তাই আমি চলে গেছি। তো যাই হোক, বৌদি কাটিংটা করে কেটে দিই, কেটে দিয়ে তারপরে আমরা মুড়ি টুড়ি খাবো, খেয়ে তারপর বাড়ি চলে যাব।
তারপরে এই ফেসিয়ালটার নাম কি না এটা করিস?
কোনটা?
অ্যামওয়ে ফেসিয়াল না? না, যেহেতু গাড়ি ঘোড়ার ব্যাপার না, অটো ফটো আসি, ও আসে শোভাবাজার থেকে, আমি আসি, যার ফলে একটুখানি ঘর করি।
ভালো, সবচেয়ে ভালো আপনাদের ব্যবহার। খুবই ভালো।
ধন্যবাদ বলার জন্য।
কত?
বন্ধুরা, আজকে আমরা চিরাচরিত ঝালমুড়ি আবার এতে ফিরে এসেছি, কর্মে ফিরে এসেছি আমরা। দাদা চলো খেয়ে নি, পরে আসছি। তো আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এখন বাজার যাচ্ছি। আর মধুশ্রীও যাচ্ছে আজকে আমার সঙ্গে বাজারে, ও হাতের একটা লোহা কিনবে, তাই জন্য যাচ্ছে। তো চলো যাই, পরে কথা বলছি।
হিমসাগর, হিমসাগর।
আমার এখন দাম বেড়ে গেছে না আবার?
হ্যাঁ, হিমসাগর শেষ।
এবার ল্যাংড়া আম বেরিয়েছে।
হিমসাগর।
তাহলে বলছো কেন ল্যাংড়া?
তুই আম চিনছিস না কি হয়েছে?
কত করে আম? কত করে?
কত করে গো কাকা?
60 টাকা করে।
60 টাকা, দাম বেড়ে গেছে।
60 টাকা।
ওই কটাই আছে আর নেই।
আমার 10 টাকা তো।
হিমসাগর আর পাওয়া যাচ্ছে?
ভিডিও করলাম না, সেটাই বলছি। খারকোল পাতা।
দিদিকে ছেড়ে দিই, তাহলে রক্ত পড়বে গায়ে। রেডিয়াম, ঠিক আছে? হয়ে গেছে দিদি, 1 মিনিট দাঁড়িয়ে, হয়ে গেছে। মেন জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে।
আগে আচ্ছা আসছে।
কোনটা হাতে নিবো বল?
22 সাইজের। এইটা নে, সামনেরটা, সামনেরটা নে।
এটা?
হ্যাঁ, লোহার তো এগুলো। ওই তো।
ঠিক আছে। কত এটা?